নমস্কার বন্ধুরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল গরুর পুরাণ অনুসারে আপনার দ্বারা করা পাপের সাজা কে ভোগ করবে এই সংসারে আমরা না জেনে শুনে কতই না পাপ করে ফেলি যার সম্পর্কে আমাদের কোনো ধারণাও নেই আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের দ্বারা করা পাপের সাজা কে ভোগ করবে আমরা ভুলের পর ভুল করে থাকি কিন্তু তার ফল কী হবে তা সম্পর্কে কখনোই ভাবি না আমাদের শরীর তিন প্রকারের হয় স্থূল শরীর সূক্ষ্ম শরীর ও কারণ শরীর বিজ্ঞান এখনও সূক্ষ্ম শরীরও কারণ শরীর সম্পর্কে বুঝে উঠতে পারেনি যেই শরীর জন্মের পর মানুষ ধারণ করে তাই স্থূল শরীর অন্যদিকে আমরা যখন ঘুমাই তখন স্বপ্নের মধ্যেই অনেকবার আমাদের শরীর চলতে থাকে একেই বলে সূক্ষ্ম শরীর আর তৃতীয় শরীরটি হল কারণ শরীর যখন কারণ জন্ম নেয় তখন এই শরীর সূর্যের মতো উদয় হয় শরীরের প্রতি যে সমস্ত কাজ এই সংসারে করতে হয় তাদের প্রতি এই শরীরকে সংসারে আসতে হয় কার্য সমাপ্ত হতেই এই শরীর বিনা কোনো সূচনা দিয়েই নিখোঁজ হয়ে যায় এরই সাথে এখন আপনাকে বলি আপনার দ্বারা করা পাপের সাজা কে ভোগ করবে এটা সেই সূক্ষ্ম শরীর যে সকল যাতনা ভোগ করবে প্রত্যেকটি মানুষের এই শরীরকেই সকল দুঃখ কষ্ট ভোগ করতে হয় যখন মানুষ মরে যায় তখন যমরাজ সেই মানুষের কর্ম অনুসারে তাকে স্বর্গ অথবা নরকে পাঠান এই সময়টি আত্মাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে থাকে তো চলুন আজকে আপনাদেরকে জানাই মরার পরে পাপিরা জমলুকি কী ধরনের যন্ত্রণা ভোগ করে থাকে গরুর পুরাণ অনুসারে মৃত্যুর তেরোতম দিন সেই সূক্ষ্ম শরীরটিকে জমদূতেরা যমলুকে নিয়ে যায় নিয়ে যাওয়ার সময় যাত্রাপথে পাপে আত্মাদের অনেক কষ্ট ভোগ করতে হয় এই পথে আত্মারা অনেকগুলি সূর্যকে একসাথে চকচক করতে দেখতে পায় কিন্তু তাও তাদের এই পথ দিয়ে চলতে হয় এইভাবে অনেক কষ্ট করে জীবাত্মা জমের দরবারে গিয়ে পৌঁছয় আপনাদের উদ্দেশ্যে বলে দিই যে গরুর পুরাণের তৃতীয় অধ্যায়ে ধর্মরাজ দ্বারা পাপে আত্মাদের কী কী সাজা পেতে হয় তার বর্ণনা দেওয়া হয়েছে যেখানে পক্ষীরাজ গরুর ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করেন হে প্রভু যমলোকে পৌঁছনোর পর পাপি আত্মাদের কি সাজা ভোগ করতে হয় এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীহরি বিষ্ণু বলেন যে নাস্তিক মহাপাপী ও জীব হত্যা করে তাদের সম্পর্কে ধর্মরাজ যমরাজ ভালো করেই জানেন কিন্তু তা সত্ত্বেও তিনি চিত্রগুপ্তের কাছে জিজ্ঞাসা করেন যার পরে চিত্রগুপ্ত পাপি আত্মাদের সম্পর্কে শ্রবণ দেবের থেকে জানকারি প্রদান করেন আপনাদের উদ্দেশ্যে বলে দিই যে শ্রবণ হলেন ব্রহ্মাজির পুত্র যিনি স্বর্গ পৃথিবী ও পাতালে বিচরণ করতে থাকেন তার চোখ এবং কান খুবই শক্তিশালী যার মাধ্যমে তিনি দূর থেকে হওয়া কোনো দৃশ্য দেখতে পারেন এবং তার কানের মাধ্যমে তিনি দূরের কোনো কথা শুনতে পারেন যে কারণে শ্রবণ সকল মানুষের পাপ পুণ্য সম্পর্কে জানেন মৃত্যুর পরে যখন ব্যক্তির আত্মা পৌঁছ পৌঁছয় তখন শ্রবণই চিত্রগুপ্তের কাছে সেই ব্যক্তি সম্পর্কে সকল পাপ পুণ্যের ভাগি বিষয়ে জানায় যার পরে চিত্রগুপ্ত সেই খবর নিয়ে মৃত্যুর দেবতা যমরাজকে জানায় আর তারপর এই জীবাত্মা তার কর্মের অনুসারে যাতনা ভোগ করে এইভাবে পাপী মানুষদের সম্পর্কে জানকারি পাওয়ার পর যমদেব তাদেরকে নিজের অত্যন্ত ভয়ঙ্কর রূপ দেখান যমরাজকে দেখে আত্মা ভয়ে চিৎকার করতে থাকে এরপর যমরাজের থেকে আজ্ঞা নিয়ে চিত্রগুপ্ত সেই জীবাত্মাকে বলেন হে পাপিষ্ট যখন তুই পাপ কাজ করার সময় ভয় পাসনি তাহলে এখন তার সাজা ভোগ করার সময় ভয় কেন পাচ্ছিস এরপর যমরাজ তার জমদূতদের আদেশ দেন সেই পাপি আত্মাদের সাজা দিতে এরপর যমরাজের আদেশ পেয়ে প্রচণ্ড ও চণ্ড নামের দুই যমদূত টানতে টানতে সেই পাপি আত্মাকে নরকের দিকে নিয়ে যায় তখন সেই জীপাত্মা ক্ষুধায় ও তৃষ্ণায় ভয়ে কাঁদতে থাকে তারা নিজেদের কৃতকর্মের জন্য আফসোস করে তারা চিৎকার করে কাঁদতে থাকে কিন্তু তাদের কান্নার আওয়াজ কেউ শুনতে পায় না জীবাত্মা তখন কোনো উপায় না পেয়ে যমদূতের কাছে ক্ষমা চাইতে থাকে কিন্তু যমদূতেরা কোনোভাবেই তাকে ক্ষমা করে দেয় না তো আপনারা জানলেন যে পাপি জীবাত্মারা জমলুকে যাবার পর কীভাবে নরক যন্ত্রণা ভোগ করেন আর এর সাথে আপনারা এটাও জানলেন যে নিজের কৃতকর্মের সাজা নিজেকেই ভোগ করতে হয় আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ